আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন Dhaka Chamber of Commerce and Industry D C C I এর প্রেসিডেন্ট তাসকিন আহমেদ। দর্শক, একুশে বিজনেসের অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা অতিথির সাথে যুক্ত হচ্ছি। আসসালামু আলাইকুম তাসকিন ভাই।
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে।
প্রথমেই জানতে চাই ব্যবসা বাণিজ্যের সার্বিক পরিস্থিতি, কিন্তু আজকে জানতে চাইবো ইনভেস্টমেন্ট পার্সপেক্টিভে দেশি এবং বিদেশি বিনিয়োগ পরিস্থিতি অনুযায়ী ব্যবসা বাণিজ্যের সার্বিক পরিস্থিতি কেমন রয়েছে?
আমরা তো বেশ কিছু প্রোগ্রামে আপনাদের সাথে বলেছি যে আমরা we don't even expect ব্যবসা, আপনারা কারোরই এক্সপেক্ট করা উচিত না ব্যবসা সামনের দিকে ভালোর দিকে যাবে। এখন কিন্তু আমরা অল বিজনেসম্যানরা survival mode other than expansion mode, কিভাবে এইটা মানে টার্ময়েল টাইমটা সার্ভাইভ করা যায় সেই দিকেই কিন্তু আমরা বেশি চেষ্টা করছি।
জি,
এবং ট্রেড অ্যান্ড ইনভেস্টমেন্টে যদি বলেন, সবচেয়ে বড় বাধাটা এখন দাঁড়িয়েছে আমাদের এনার্জি, আর সেকেন্ড হলো ব্যাংকিং ক্রাইসিসটা। এই কারণেই কিন্তু মানে অর্থনীতির অবস্থাটা টালমাটাল দিকেই আগাচ্ছে।
আচ্ছা, জি, ব্যাংকিং খাতে কি ক্রাইসিস মূলত বলতে চাচ্ছেন আপনারা?
দেখেন, যে কারণেই হোক আমরা কিন্তু অনেক জায়গায় বলেছি যে বাংলাদেশ ব্যাংকের যে কিছু, যে সময় এই ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্বে এসেছিল, সেই সময় ডলারের হিউজ ক্রাইসিস, ব্যাংকে আমাদের ইয়ার ঊর্ধ্বগতি, মূল্যস্ফীতির ঊর্ধ্বগতি, ওনারা বেশ কিছু ভালো উদ্যোগ নেওয়াতে কিন্তু ডলারটা স্টেবিলাইজ হয়েছে, অ্যাভেলেবিলিটি হয়েছে। কিন্তু আনফর্চুনেটলি কয়েকবার কয়েক দফায় ওনারা যখন বললেন যে ক্লিয়ারলি মার্ক করে yellow, red and green, red ব্যাংকগুলা চিহ্নিত করলেন, তো স্বাভাবিকভাবে মানুষের মধ্যে কিন্তু একটা আস্থার একটা বড় সংকট ব্যাংকিং সেক্টরে চলে এসেছে।
জি,
এবং এই মুহূর্তে কিন্তু কোনো ব্যাংকই ফ্রেশ ডিসবার্সমেন্ট দিতে পারছে না। কারণ আজকেও আমরা সকালে দেখলাম যে এবি ব্যাংকের একটা বা মন্দা লোন ওনারা হাইড করে রেখেছিলেন এবং তাদের টোটাল ফোর্স লোন প্রায় eighty four percent of disbursement. তো স্বাভাবিকভাবে প্রত্যেকটা ব্যাংকেরই মানে আট দশটা ব্যাংক ছাড়া বাকি চল্লিশটা ব্যাংকেরই অবস্থা তো ভীষণ করুণ।
হুম জি, এক্ষেত্রে তাসকিন ভাই আপনি জানেন যে পাঁচই আগস্টের পরে আমরা দেখেছি যে ব্যাংকগুলো খারাপ হওয়ার তারা খারাপ হয়েছে, কিন্তু যে ভালো ব্যাংকগুলো তারা সার্ভাইভও করেছে, তাদের বিজনেসও গ্রোথ হয়েছে। সেক্ষেত্রে আপনি যে বলেন যে ফান্ড ডিসবার্সমেন্ট করছে না নতুন কোনো ব্যাংক, আপনি কি স্পেসিফিকভাবে বলতে যাচ্ছেন যে সার্বিক ব্যাংকিং সেক্টর না কিছু কিছু ব্যাংক? আমি টপ লেভেল ব্যাংকের কথা বলছি, তারা কি ফান্ড ডিসবার্সমেন্ট করতে পারছে?
আপনাকে একটা জিনিস বুঝতে হবে, ওনাদের যে গত বছরের আপনার হিউজ হিস্টোরিক প্রফিট দেখেছেন, ওই প্রফিটটা কি ব্যবসা থেকে এসেছে নাকি মানে ডিসবার্সমেন্ট থেকে এসেছে, না এসেছে কোত্থেকে?
জি, মানি মার্কেট।
এটার মেজর একটা অংশ এসেছে ওনারা প্রাইভেট সেক্টরে ফান্ড না করে সবাই গভর্নমেন্টের ট্রেজারি বন্ড কিনে এগারো বারো তেরো পার্সেন্টে ইনকাম করে ওখান থেকে ড্রাইভ করেছে।
জি
এটা তো ব্যাংকিং খাতের প্রফিটেবিলিটি হলো না।
জি,
নো ডাউট সাত আটটা ব্যাংক যেটা আপনারা বললেন যে টপ র্যাঙ্কিং ব্যাংক একটা গুড পজিশনে আছেন, কিন্তু এখনো কিন্তু তাদের সিংহভাগ ইনভেস্টমেন্টস কিন্তু ট্রেজারি বন্ডে রয়ে গেছে।
হুম,
আর বাকি যে ব্যাংক, আমরা যেটা পাঁচটা ব্যাংকের অবস্থা দেখতে পারলাম, আমাদের কানাগোনায় শুনছি আরো ছয়টা এবং টোটাল সতেরোটা ব্যাংক নিয়ে টার্গেটে আছে, যাদের এক্সিস্টেন্স কিন্তু একটা বড় চ্যালেঞ্জ সামনের দিকে।
জি, আপনি কি মানে মোটামুটি বুঝতে পারছেন যে এক্ষেত্রে পাঁচটি ব্যাংকে একীভূতকরণ করা হয়েছে, আপনি সতেরোটি ব্যাংকের কথা বলছেন, বাকিগুলো কি একই পথে হাঁটবে বলে মনে হয় আপনার?
Very difficult. আপনি যদি একই পথে হাঁটে, এটা কিন্তু আমাদের অর্থনীতির জন্য একটা ভীষণ বিরূপ একটা প্রভাব ফেলবে বলে আমরা মনে করি। রাদার এই জিনিসটা তো একদিনে হয়নি, ঠিক না? আর ব্যাংকিং সেক্টরের গাইডেন্স তো সবসময় সেন্ট্রাল ব্যাংকের উপরে ছিল।
জি
তো আমরা যদি এককালে বলি যে সবাই ব্যাংকের টাকা চুরি করে নিয়ে গেছে, যখন এই জিনিসগুলো হিডেন বা মন্দা লোনগুলো করছিল, তখন সেন্ট্রাল ব্যাংক যে অবজারভেটরি পজিশনে থাকেন, উনাদের দায়িত্বটা কোথায় ছিল?
জি জি,
এবং স্বাভাবিকভাবে আজকে রিসপাইট করতে দেখেন, it's not that ডিপোজিটারদের টাকা, আপনার মিলিয়ন মিলিয়ন ডলার যারা আমাদেরকে দেশে মাল পাঠিয়েছে ওদেরকে ডলার পেমেন্ট করা যাচ্ছে না।
হুম হুম
আপনার ডলার এক্সপোর্ট যারা করেছে ওনাদের এক্সপোর্ট প্রসিডিং ব্যাংকে আসছে, কিন্তু যারা এক্সপোর্টার ওদেরকে টাকা দিতে পারছেন না। তো এটার দায়ভার ইন্ডিভিজুয়াল কোম্পানি, ওদের দোষ কোথায়?
জি,
এটা তো সরকারকে একটা ওনাদের দায়িত্ব নিতে হবে যে অ্যাটলিস্ট বহির্বিশ্বের সাথে আপনার ব্যবসা করতে হবে। আমরা একটা ইম্পোর্ট ডিপেন্ডেন্ট একটা দেশ, আমি আমার কাছে মাল পাঠালে তো ওরা যদি ডলার না পায়, আমাদের তো রেটিংও কমে গেছে।
জি
তো এটা I think একটা লং টার্ম স্ট্র্যাটেজি সেন্ট্রাল ব্যাংকের নেওয়া উচিত এবং এই ব্যাংকগুলাকে সার্ভাইভাল এবং এই যে একীভূতকরণ ইভেন্চুয়ালি হতে হবে, কিন্তু তারপরেও যদি আবার দশ বছর পরে দেখি যে এই সেম দিকে চলে গেল, সেটা তো অফকোর্স আমাদের জন্য খুব নেগেটিভ একটা ইম্প্যাক্ট নিয়ে আসবে ইকোনমি।
জি, তাসকিন ভাই, আপনার কি মনে হয় যে বাংলাদেশের যে আয়তন, তারপর হচ্ছে জনসংখ্যা সবকিছু মিলে বর্তমানে বাষট্টিটির মতো ব্যাংক রয়েছে, এত ব্যাংকের প্রয়োজন ছিল নাকি আসলে গুটি কয়েক হলেও চলবে?
ইনফ্যাক্ট আমাদের দেশের ইকোনমিক সাইজ হিসেবে এর অর্ধেক bank was good enough, but আমরা দেখেছি, আমরা যেটা বলি first generation, second generation, third generation and fourth generation, প্রত্যেকটাই কিন্তু মূলত পলিটিক্যালি মোটিভেটেড ব্যাংকস বাংলাদেশে এসেছে। এটা কোনোদিনও উচিত ছিল না এবং সবচেয়ে আঘাত এনেছে লাস্ট ফোর্থ জেনারেশন যে ব্যাংকগুলা খুবই উইক ব্যাংক, এটা আমাদের জন্য কোনোদিনও, আমাদের অর্থনীতির জন্য এটা কোনো ভালো মঙ্গল বয়ে আনে।
জি জি, আমরা এখন বাণিজ্য সাইডে যেতে চাই। আপনি জানেন ডিসিসিআই এর সাথে কানাডার একজন প্রতিনিধি বৈঠক হয়েছে। ওই বৈঠকে আলোচনা হয়েছে যে কানাডা কিছু বিষয় মানে কিছু জিনিসপত্র রপ্তানি করতে চায়, বিশেষ করে গাড়ি রপ্তানি করতে চায়, পেট্রোলিয়াম, আরও কিছু প্রোডাক্ট রয়েছে। কানাডা ইন্টারেস্ট প্রকাশ করেছে। বাংলাদেশ কি কানাডা থেকে পণ্য আমদানি করার জন্য প্রস্তুত কিনা, অথবা দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক কেমন হতে পারে ভবিষ্যতে?
দেখেন, let's be very open, Dhaka chamber সবসময় কিন্তু যে আমরা লোকাল বিজনেসের ব্যাপারে কাজ করি তা না, আমরা কিন্তু বাইল্যাটারাল এঙ্গেজমেন্ট বিভিন্ন দেশের সাথে, মিডল ইস্টার্ন দেশ, ইউরোপিয়ান, ইস্ট এশিয়ান দেশ সবসময় করে থাকি। সো কানাডা কোনো সময় আমাদের টপ টেন টায়ারের ইম্পোর্ট বা ট্রেডিং ডেস্টিনেশন নয়।
হুম
সো অফকোর্স আমরা কিন্তু বিগত সাত আট মাস ধরে দেখছি যে ট্রাম্প প্রশাসনের যে আধিপত্য বিস্তার করে ট্রেড নিয়ে ওনারা করছেন বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশের সাথে, চীনের সাথে, ভারতের সাথে, ইউরোপিয়ান ইউনিয়নের সাথে। আমাদের কানাডা থেকে একটা good quantity food commodity import করা হতো, ঠিক না? যেটা আপনি ধরেন আমাদের হাই গ্লুটেন উইট আমরা যথেষ্ট পরিমাণে ইম্পোর্ট করতাম। স্বাভাবিকভাবে আমরা সবাই দেখছি যে এখন আমাদেরকে কিন্তু এক কথায় বাধ্য করেই আমরা আমেরিকা থেকে ওই সেম জিনিসটা ইম্পোর্ট করছি। সো ওরাও কনসার্ন। অফকোর্স কানাডা কোনো সময় পলিটিক্স, পলিটিক্যাল পাওয়ার অ্যান্ড মাইটটাকে ইকোনমিক ইকোনমির সাথে জোড়ায় না, যেটা এখন আমরা দেখতে পাচ্ছি যুক্তরাষ্ট্র করছে। সো ওনারা যারা এফেক্টেড হয়ে যাচ্ছেন তারা তো অন্য কি উপায়, অন্য কোন সেক্টর দিয়ে এই ট্রেডটাকে ধরে রাখা যায় সেটার কাজ করছে। আমরাও চেষ্টা করছি যে আমরাও আমাদের নতুন অ্যাভিনিউ কিভাবে খুঁজে পেতে পারি কানাডিয়ান মার্কেটের জন্য।
জি, আমাদের কি অবস্থা? আপনি বললেন অন্যান্য সব দেশ চেষ্টা করছে, আমাদের কিন্তু কথা মতো কাজ হচ্ছে না। আপনি যদি দেখেন ভারত যুক্তরাষ্ট্রের বাজার কিছুটা হারালেও চীনে কিন্তু রপ্তানি বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটকে এরকম বলা যেতে পারে? বাংলাদেশের কি অবস্থা যুক্তরাষ্ট্রের ট্রাম্প ট্যারিফের পর?
আমি আপনাদেরকে সম্ভবত আপনাদের এই অনুষ্ঠানে একবার বলেছিলাম যে আমরা ভারত বা অন্যান্য দেশের থেকে একটু মানে ট্রেড বেনিফিটে পৌঁছেছিলাম ট্যারিফ নিয়ে। এই জন্য আমরা বললাম যে আমরা বলেছিলাম যে এটা অতি উৎসাহিত বা আর্লি সেলিব্রেশনের কিছু নেই।
জি
এখন কিন্তু আমরা শুনতে পাচ্ছি যে আমেরিকাও বলছে ভারতের সাথে অলমোস্ট একটা ফাইনাল পজিশনে চলে এসছে এবং সেটা আমাদের থেকে কিছু অংশে কমও হতে পারে ওদের ওদের ট্যারিফটা। বাট এই ট্যারিফ যদি থাকেও, আমরা আমরা বাংলাদেশের এক্সপোর্টের লার্জেস্ট ডেস্টিনেশন যুক্তরাষ্ট্র, বাট আমাদের টোটালের মাত্র পনেরো পার্সেন্টের কম। সো স্বাভাবিকভাবে আমাদের সবচেয়ে বড় মার্কেট কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন। আজকে ভারত যদি আমেরিকায় মার্কেট হারায়, স্বাভাবিকভাবে তারা কিন্তু ইউরোপ ইউনিয়ন, চায়না এবং আদার যে বড় মার্কেট আছে সেগুলায় ঝাঁপিয়ে পড়বে। ইভেনচুয়ালি কিন্তু বাংলাদেশের উপর একটা নেগেটিভ ইম্প্যাক্টই আসবে বলে মনে করি।
জি, অলরেডি আপনি জানেন যে ইউরোপীয় ইউনিয়নে প্রতিযোগিতা শুরু হয়েছে। ভারতীয় বিভিন্ন পণ্যে ডিসকাউন্ট দিয়ে ইউরোপীয় ইউনিয়নের বাজার দখল করা শুরু করেছে। চীনের প্রবৃদ্ধির কথা বললাম, এবং ভারতের ক্ষেত্রে আমরা দেখেছি কথা মতো কাজ হয়ে যায়।
জি।
বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু একটু ব্যতিক্রম হয়, যে কোনো কাজ হতে অথবা বাজার দখল করতে অনেক সময় লাগে। কেন?
স্বাভাবিকভাবে আপনি দেখেন এই যে পৃথিবীর বড় দুইটা অর্থনীতির মধ্যে চীন ও ভারত, ঠিক না? তারা যদি একটা মেজর মার্কেট যুক্তরাষ্ট্র হারায়, তাদের সরকার এবং তাদের প্রাইভেট সেক্টর তো বসে থাকবে না। ওরা অ্যাগ্রেসিভলি হলেও অন্যান্য যেসব মার্কেট পটেনশিয়াল গুলো আছে সেখানে অ্যাগ্রেসিভলি বাজার ধরবে।
জি
তো আমাদের তো এক্সপোর্ট পোর্টফোলিওটা খুব ছোট, শুধু গার্মেন্টসটা এখনো প্রায় আশি পঁচাশি পার্সেন্ট মার্কেট দখল করে।
হুম হুম
তো আমরা যদি আমেরিকা হালকা কিছু গেইন করি, there is a huge possibility that আমরা আমাদের ইউরোপিয়ান মার্কেট, যেটা মানে কালেকটিভলি লার্জেস্ট মার্কেট, সেখান থেকে একটা মার্কেট চীন এবং ভারতের কাছে হারাবো।
জি, আর এক্ষেত্রে আপনাকে যেটা জিজ্ঞেস করেছিলাম, যদি ভারত যদি ডিসকাউন্ট দেয় প্রোডাক্টের ক্ষেত্রে, বাংলাদেশে কি অল্টারনেটিভ স্ট্র্যাটেজি আছে কিনা, অথবা বাংলাদেশি পণ্য ডিসকাউন্ট দিয়েও বাজার দখল করা অথবা বাজার যেটা রয়েছে সেটাও স্থিতিশীল রাখা যায়?
দেখেন, আমরা আমরা এই জিনিসটা বলে বলে আসছি যে আনফরচুনেটলি ইন্টারিম সরকার অনেক রিফর্মস কাজ করেছে। আমরা পোর্টের ব্যাপারে দেখতে পাচ্ছি, বিভিন্ন সেক্টরে ইনভেস্টমেন্টের কথা বলতে পারছি, যেটা আমরা প্রাইভেট সেক্টর কিন্তু কমপ্লিটলি ডার্ক আছি।
হুম
সরকার, এটা তো হওয়া উচিত যে পাবলিক প্রাইভেট সেক্টর একসাথে বসে স্ট্র্যাটেজি করব। আমরা গত পনেরো মাসে এই সুযোগটা হয়নি। সরকারের একটা বা ডিসিশন মেকিং অথরিটির সাথে এক এক টেবিলে বসে আমরা যে ডিসকাশন করে একটা বিভিন্ন স্ট্র্যাটেজি তৈরি করব, তো সরকার কি প্ল্যান করছে এটা আমাদের প্রাইভেট সেক্টরের ক্লিয়ারলি জানেনি।
জি, সরকার তাহলে কাকে নিয়ে প্ল্যান করছে সেটা হচ্ছে জানার বিষয়। আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করার কথা শোনা যাচ্ছে এই ইউরোপীয় ইউনিয়নের সাথে ভারতের।
বিগেস্ট কোয়েশ্চেন। জি
বাংলাদেশ এ পর্যন্ত কিন্তু একটি ফ্রি ট্রেড এগ্রিমেন্টও গত পনেরো মাসে করতে পারেনি। তাহলে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট ছাড়া এক্সপোর্ট আমাদের যে পটেনশিয়াল সেটাকে ইউটিলাইজ করব কিভাবে আমরা?
দেখেন, ফ্রি ট্রেড এগ্রিমেন্টের কথা যেটা বলা হয়েছে, আপনারা যদি এক এক দাগে সবকিছু ইন্টারিম গভর্নমেন্টের উপরে দোষ চাপিয়ে দেয়, কথাটা কিন্তু ঠিক হবে না। কারণ আমরা এলডিসি গ্রাজুয়েশনের জন্য আগাচ্ছিলাম, তার জন্য একটা এসটিএস করা হয়েছে। ওভারঅল অর্থনীতিটা কিন্তু গত পাঁচ বছর আগে কোভিড এর সময় থেকে কিন্তু চাপ চাপটা শুরু হয়, যেটা পরবর্তীতে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে কিন্তু আরেকটা খুবই চ্যালেঞ্জিং মুখে পড়ে যায়। তো বাই নাও আমরা যদি এলডিসি গ্রাজুয়েশনের কথা চিন্তা করি, অ্যাটলিস্ট মেজর আট দশটা ইকোনমির সাথে কিন্তু আমাদের এফডিএ সম্পন্ন হয়ে যাওয়া উচিত ছিল। এফডিএ এফটিএ না হলেও পিটিএ, প্রেফারেন্সিয়াল ট্রেড এগ্রিমেন্ট। তো সেই আলোকে আমরা দেশ হিসেবে অবশ্যই অনেক পিছিয়ে আছি।
জি, এবং এই প্রেফারেন্সিয়াল ট্রেড এগ্রিমেন্ট কেন হলো না এই আট দশটি দেশের সাথে, সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করবো। একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম Dhaka Chamber of Commerce and Industry D C C I এর প্রেসিডেন্ট তাসকিন আহমেদের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা ফিরছি আলোচনায়। যে তাসকিন ভাই, আপনি যেটা বলছিলেন যে এখন এই সময়ের মধ্যে অ্যাটলিস্ট আট থেকে দশটি দেশের সাথে প্রেফারেন্সিয়াল ট্রেড এগ্রিমেন্ট থাকা দরকার ছিল। আপনি যেটা বললেন যে ব্যবসায়ী বিভিন্ন প্রতিনিধিদের সাথে বসা হচ্ছে না। আমি আরেকটি জিনিস বলতে যাচ্ছি যে এফবিসিসিআই সবচেয়ে বড় ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন, এটিও অকার্যকর রয়েছে অনেকদিন যাবৎ। এটি অকার্যকর থাকা অবস্থায় আসলে কি অন্যান্য দেশের সাথে চুক্তি করা সম্ভব কিনা?
আপনি একটা কমপ্লিকেটেড অ্যান্ড ডিটেল কোয়েশ্চেন করে ফেলেছেন। আমরা যদি শুধু এফটিএ এন্ড পিটিএ এর কথা বলি, এটা কিন্তু একটা ওভারনাইট বা এক মাসের মধ্যে কিন্তু কমপ্লিট করে ফেলা একটা জিনিস না। এটা দীর্ঘমেয়াদী একটা ডিসকাশন করতে হয় এবং একটা এফটিএ বা পিটিএ করতে গেলে মিনিমাম দুই থেকে তিন বছরের সময় লাগে। সো আমরা we are already late in this game. আমার মনে হয় যে যেভাবে গ্লোবালি বা আমাদের ইকোনমিক ট্রেন্ড এবং ট্রেড প্যাটার্নটা চেঞ্জ হচ্ছে, আমাদের এটা আরো দুই তিন বছর আগেই শুরু করা উচিত ছিল। কারণ আমি যদি একটা দেশের সাথে প্রেফারেন্সিয়াল ট্রেড এগ্রিমেন্ট করতে চাই, ওই দেশটাও তো রাজি হইতে হবে, ঠিক না?
জি
যে আমি খালি, it is very natural that আমি আমার যে জিনিসগুলো বেটার হবে, আমার ইকোনমির জন্য যেটা বেটার হবে, আমি তো সেটা চাবো। কিন্তু অপোজিটে যে দেশটার সাথে কথা বলা হচ্ছে, সে ফর এক্সাম্পল থাইল্যান্ড বা সিঙ্গাপুর বা জাপান, ওরাও তো ইন্টারেস্টেড হতে পারে যে আমাকে যে একটা প্রেফারেন্স সে দিবে, ওটার এগেনস্টে সে কি পাবে।
জি
So it, it's it's a কিন্তু continuous process of uh, Ministry of Commerce and uh, relative industries. And of course আমরা যেটা বলি যে ভেরি আনফর্চুনেট, আজকে পনেরো মাস হয়ে গেল এবং আমরা সত্যি কথা বলতে সরকার এটা নিয়ে কিছু অ্যামেন্ডমেন্টস এনেছিলেন অ্যাজ পার দেম এটাকে ডিপলিটিসাইজ করার জন্য। করতে গিয়ে বাংলাদেশের almost eighty to ninety percent trade অর্গানাইজেশনে ওনারা বাধ্য হয়েছেন অ্যাডমিনিস্ট্রেটর বসিয়ে ফেলতে। So without private sector representation কোনো পিটিএ বা এফটিএ সাকসেসফুল হবে না। এটা আমরা ক্লিয়ারলি আমরা আজকে আপনাদের মাধ্যমে আমরা এটা বলতে চাই।
জি, আপনি ভারতের সাথে যে আমাদের বাংলাদেশের রপ্তানি কমেছে সেটিও কি একই কারণ দায়ী, নাকি আসলে ওইটিতেও আসলে জিও পলিটিক্যাল কারণই দায়ী?
আমার কাছে মনে হয় এটি এটা আমরা দুঃখ পাই, দুঃখজনক। আমরা ইকোনমিক, আমরা যারা বিজনেস নিয়ে আছি, প্রাইভেট সেক্টর বিজনেস, আমরা কিন্তু সবসময় বলি যে আমাদের একটা ল অ্যান্ড অর্ডার, স্টেবিলিটি এবং ইউনো পাওয়ার জেনারেশনের গ্যারান্টি এবং ইনফ্রাস্ট্রাকচার। সো আমরা তো বিজনেস কমিউনিটি কোনো সময় পলিটিক্যাল এজেন্ডা কে আছে, যে পার্টি থাকুক, আমরা চাবো যে এই কয়েকটা জিনিস ওনারা মাত্রাটা ঠিক রাখবেন। আমার মনে হয় রিসেন্ট পিরিয়ডে আমাদের দেশটা, যেটা আপনাকে বুঝতে হবে যে আমাদের অবকাঠামোটা এখনো দাঁড়িয়ে আছে, কিন্তু গার্মেন্টস শিল্প, আরএমজি সেক্টরের উপরে, যেটার প্রায় এখনো সিক্সটি সিক্সটি ফাইভ পার্সেন্ট কিন্তু র মেটেরিয়াল আমাকে ইম্পোর্ট করতে হয়।
হুম
সেকেন্ড হলো আমরা দেশ হিসেবে কিন্তু একটা ইম্পোর্ট ডিপেন্ডেন্ট, আমাদের প্রচুর ফুড স্টেপলস কমোডিটি ইম্পোর্ট করতে হয়, যে ইম্পোর্টটা কিন্তু আমাদের ভারত এবং চীন ডিপেন্ডেন্টই মূলত। সো এই দুটা দেশের সাথে ট্রেডে যদি পলিটিক্যাল রিজনে কোনো বাধা হয়, সেটা আমাদের ইকোনমির জন্য কোনোভাবেই এটা একটা ভালো দিক বয়ে আনবে না। কারণ ভারত আমাদের প্রতিবেশী হিসেবে এবং একটা অলমোস্ট লার্জ স্কেল প্রতিবেশী হিসেবে অনেক স্ট্রঙ্গার একটা ইকোনমি। সো আমাদের দেখতে হবে যে আমাদের ভালো খারাপ কি দিয়ে, এটা যদি পলিটিক্যাল রিজনে যদি একটা এফেক্ট হয়, কারণ আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন একজন আরেকজনের উপরে বাই রোড বা বা স্থলপথে একটা বার্স প্রতি নন ট্যারিফ ব্যারিয়ার্স আসছে, সেটা আলটিমেটলি কিন্তু আমাদের কস্ট বাড়িয়ে দিচ্ছে।
হুম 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 এবং এই অশুল্ক বাধা দূর হবে কবে?
জি,
এবং আপনি জানেন যে জাপান এবং কোরিয়ার সাথে মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে কথা হচ্ছে, এবং সবকিছু মিলে আমাদের ইকোনমি এগিয়ে যেতে আরো কতটুকু সময় লাগবে? যদিও কংক্রিট আনসার দেওয়া সম্ভব না।
what I believe, আমরা প্রায় এক বছর ধরে জানুয়ারি মাস থেকে আমরা প্রত্যেকটা সংগঠন কিন্তু আমাদের নিজ নিজ অবকাঠামোতে এবং যৌথভাবে আমরা একটা বিবৃতিও দিয়েছি যে কোনোভাবেই, এবং এটা রিজনিং নিয়ে যে আমরা একটা বা কথা বলতে চাই যে আমরা এলডিসি থেকে গ্রাজুয়েট করতে চাই কি চাই না, অবশ্যই আমরা এলডিসি থেকে গ্রাজুয়েট করতে চাই, কিন্তু এটার যে স্টেপস গুলা ছিল গত পাঁচ বছরে যথেষ্ট গ্লোবাল ইম্প্যাক্টের জন্য আমরা কিছু পিছিয়ে গেছি, আমাদের রেডিনেসে একটু ঘাটতি ছিল। এজন্যই আমরা যেটা বলেছিলাম যে আরো তিন বছরের জন্য মুভ করা। We are thankful present government has left it up to the next elected government to decide that আমরা এটাকে ডেফারেলের জন্য চাবো কিনা।
জি
সো এই বিষয়ে আমরা যেটা বললাম যে প্রিপারেশন আমাদেরকে নিতে হবে, এবং যেই সরকারি ইলেক্টেড গভর্নমেন্ট আসবে, আমাদের ইকোনমির যে চ্যালেঞ্জের মুখে আমরা পড়ে গেছি এ থেকে কিছুদিন দু থেকে তিন বছর সময় লাগবে, এবং যেই সরকারি আসুক এটা একটা চ্যালেঞ্জের মুখে এবং তাদেরকে লং টার্ম জাতীয়ভাবে হিট নিয়ে এটা সামনের দিকে আগিয়ে যাবে।
জি
সো নেক্সট দেড় দুই বছর আড়াই বছরে হুট করে আপনারা দেখবেন যে এক বছরের মধ্যে ব্যবসা ডাবল হয়ে গেছে, এটার আশা করাটা ঠিক না।
জি জি পরবর্তী সরকারের জন্য যথেষ্ট হোমওয়ার্ক রেখে যাচ্ছে অন্তর্বর্তী সরকার, যেটা বোঝা যাচ্ছে।
অফকোর্স
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছে সময় দেওয়ার জন্য।
আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আপনাদের ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন Dhaka Chamber of Commerce and Industry D C C I এর প্রেসিডেন্ট তাসকিন আহমেদ। দর্শক, নিচ্ছি একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশে সঙ্গেই থাকুন।